হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel B D Blogger Nazifa. আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। সবাইকে ঈদ মোবারক জানিয়ে আজকে ঈদ স্পেশাল ভ্লগটা শুরু করছি। গত ভ্লগে তো আপনারা চাঁদ রাত স্পেশাল ভ্লগটা দেখতেই পারছেন। আজকে হচ্ছে বেসিক্যালি আপনাদের জন্য ঈদ স্পেশাল ভ্লগটা নিয়ে আসলাম। দুই হাজার পঁচিশ সালের ঈদ কেমন কাটছে সেটা শেয়ার করব। তার আগে আপনারা সবাই ঈদকে কোথায় কাটিয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আমার ঈদ গিফট আপনাদের ভ্লগের শুরুতেই শেয়ার করে দিচ্ছি। এটা হচ্ছে আমার ঈদের ড্রেস, আমার বোনেরটাও শেয়ার করব অ্যান্ড আমার আম্মুটা হচ্ছে শেয়ার করব। আমার ড্রেসটা হচ্ছে ইয়েলো কালার অ্যান্ড আমার বোনেরটা হচ্ছে রেড কালার। অ্যান্ড এই ড্রেসগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার চাচি আমাদেরকে গিফট করেছে, ঈদ স্পেশাল গিফট। চাচি, চাচু অ্যান্ড হচ্ছে আমার কাজিনরা। এই ড্রেসটা হচ্ছে আমাদের অনেক বেশি পছন্দ হয়েছে। Thank you so much সবাইকে এত সুন্দর ড্রেস গিফট করার জন্য। বাই the way, এটা হচ্ছে আমার বোনের, আমার বোনেরটা, আমারটা অ্যান্ড আমার আম্মুটাও শেয়ার করবো কেমন হয়েছে সব কিছু মিলিয়ে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। ঈদ ভ্লগটা হচ্ছে আপনাদের একটু আপলোড করতে দেরি হয়ে গেল because অনেক বেশি নেট প্রবলেম ছিল কয়েকদিন। সব কিছু মোটামুটি আমার রেডি করা হয়ে গেছিলো, শুধু ভয়েস ওভারটার জন্যই হচ্ছে আটকে গেছিলাম। এই তো আমার আম্মুটা হচ্ছে এখন শেয়ার করতেছে। আম্মুটা কিন্তু অনেক সুন্দর ছিল, আকাশি কালারের মধ্যে ফুল ফুল। সো কেমন হয়েছে সব কিছু মিলে প্লিজ কমেন্টস করে জানাবেন। অ্যান্ড আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন অ্যান্ড পাশে থাকা ছোট্ট বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন। যখনই কোনো ভিডিও আপলোড করবো ছাড়া মাত্র আপনাদের কাছে নোটিফিকেশন চলে আসবে। সো আমাদের ঈদ যেহেতু প্রতি বছর ঢাকাতে করা হয়, এবছর হচ্ছে ঢাকাতেই করা হয়েছে। সো ঢাকায় তেমন আর কিছু শেয়ার করতে পারলাম না, তাও যতটুকু পারছি আপনাদের সাথে শেয়ার করছি আমার ঈদ ভ্লগটা। প্লিজ কমেন্টস করে জানাবেন কিন্তু। অ্যান্ড এই তো আমি হচ্ছে শাওয়ার নিয়ে নিলাম। শাওয়ার নেওয়ার পরেই হচ্ছে আমি একটু আয়নার সামনে আসি অ্যান্ড নিজেকে বারবার দেখতেছিলাম যে কেমন লাগতেছিল। আমার পিছনে কিন্তু আমার ছোট বোনও ছিল, ও হচ্ছে একটু ভিডিও করতেছিল ওর ভ্লগের জন্য। যারা এখন একটি লাইক দিনই তারা প্লিজ একটা লাইক দিয়ে দিবেন অ্যান্ড আপনার একটা লাইক কিন্তু আমার অনেক ভিউয়ার্সদের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। বাই the way, তারপর তো আম্মুর কাছে চলে আসলাম। আম্মুর কাছে আসার পর দেখলাম যে কি করতেছে। এখানে হচ্ছে আপনার গত চার রাতের ভ্লগে যারা দেখতে পারছেন যে তিনটে আইটেম করা হয়েছিল, আজকে হচ্ছে ঈদের দিন সকালে বাকি তিনটে আইটেম করা হয়েছে। এখানে হচ্ছে আপনার ফুচকা চটপটি ছিল, যেটা আমার খুব পছন্দের খাবার। আমার না, সব মেয়েদেরই কিন্তু পছন্দের খাবার ফুচকা চটপটি। সো এই তো আম্মু হচ্ছে এখানে জর্দাতে বাদাম, কিশমিশ, তারপর হচ্ছে মিষ্টি দিয়ে সুন্দর করে সাজাচ্ছিল। আমার আম্মুর হাতে প্রত্যেকটা ডেজার্ট আইটেম কিন্তু আপনার অনেক বেশি মজার হয় অ্যান্ড সবাই অনেক বেশি পছন্দ করে মাশাআল্লাহ। সো সবাই কিন্তু আমার আম্মুর জন্য বেশি বেশি করে দোয়া করবেন অ্যান্ড আমাদের জন্য কিন্তু দোয়া করবেন সবাই। মিষ্টি হচ্ছে আপনার তিন থেকে চার ধরনের পাওয়া যায়। সো আমি হচ্ছে বলছিলাম যেন লাল আর কালো কালার আনে, এই দুইটা দিলেই হচ্ছে আপনার বেশি ফুটে উঠবে। সো এই তো সবগুলা ডেজার্ট আইটেম হচ্ছে আপনার সাজানো কমপ্লিট। কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন অ্যান্ড সবগুলা ডেজার্ট আইটেমই কিন্তু আমার অনেক বেশি পছন্দের। সারাদিন কেমন কাটলো অ্যান্ড ঈদের পর দিন আমাদের বাসায় কে আসলো সারপ্রাইজ ভ্লগ আপনারা দেখতেই পারবেন লাস্টের দিকে। সো সম্পূর্ণ ভ্লগটা দেখবেন এর জন্য। অ্যান্ড সাথে হচ্ছে আপনার এখানে টক ছিল, টক তো আমার খুব বেশি পছন্দ।
অ্যান্ড আমার ভাই বোন কিন্তু মারাত্মক লেভেলের টক খেতে পারে। সো এখানে দেখলাম যে আম্মুকে আলু ছিলতেছিল কিছু একটার জন্য মেবি। সো আমি আপনাদেরকে পরে শেয়ার করবো কিসের জন্য আলু ছিলছিল। অ্যান্ড এই তো এখন হচ্ছে প্রত্যেকটা ডেজার্ট আইটেম শেয়ার করে দিচ্ছি। এখানে হচ্ছে আপনার পুডিং ছিল, তারপর ফুচকা ছিল, তারপর হচ্ছে বাসবুসা ছিল, ফিরনি ছিল, সব কিছু মিলিয়ে অনেক বেশি মজা হয়েছে আলহামদুলিল্লাহ। ফিরনি না সরি, এটা হচ্ছে আপনার শ্যামাই হবে, লাচ্চা সেমাই যেটা সেটা আর কি। সব কিছু বারবার দেখতেছিলাম যে ঠিকঠাক মতো আছে কিনা। এরপরই হচ্ছে নামাজটার পরই হচ্ছে আমার ফুপারা চলে আসে সবাই। অ্যান্ড এখানে হচ্ছে আপনার ডিমও ছিল। এরপর সারাদিন আর একটু ভ্লগ করা হয় না, অনেক বেশি টায়ার্ড হয়ে যাই, ঘুমিয়েও পড়ি। সো আমার ঘুম থেকে উঠতে উঠতে মোটামুটি আপনার রাত হয়ে যায়। উঠেই দেখলাম আম্মু হচ্ছে আমার পছন্দের ডিনারে আজকে গরুর গোস্ত, তারপর হচ্ছে পোলাও রান্না করেছে, সেটাই শেয়ার করতেছি। ঈদ আসলে সকাল দুপুর রাতের খাবার আলাদা হয় না, দেখা যায় সকালবেলা ডেজার্ট আইটেম খেলাম, সো পেট ভরা থাকলে দুপুর আর কিছু না খেলাম, এমন একটা ব্যাপার। আর এখানে দেখতেছিলাম আম্মু হচ্ছে সবার জন্য খাবার পাততেছিল। এই তো আমার খাবারটা আমি প্লেটে সার্ভ করে নিয়েছি অ্যান্ড শেয়ার করতেছি। সো আপনারা কারা কারা পছন্দ করেন অবশ্যই জানাবেন। অ্যান্ড আমার হচ্ছে ঈদের দিন আর ভিডিও করা হয় না, এখন যেটা শেয়ার করবো সেটা ঈদের পরের দিন।
A few moments later.
So এখন শেয়ার করতেছি ঈদের পরের দিন সন্ধ্যার সময় আমার মামা মামি অ্যান্ড আমার কিউটি পাই মামা তো ভাই বোনরা আসে সারপ্রাইজ দেয় এসে। ওরা আসার পরেও না তেমন একটা ভ্লগ করা হয়নি একমাত্র আইলসামির জন্য। সো ওদেরকে নিয়ে ব্যস্ত ছিলাম, যতটুকু পারছি শেয়ার করছি। ওরা হচ্ছে আসার সময় বেসিক্যালি আমাদের জন্য আমার পছন্দের কালো জাম মিষ্টি নিয়ে আসে। অ্যান্ড আসার পর ওদের অবস্থা দেখেন, আমার মামাতো ভাইটা আসতেই পারেনি, আসার পর পরই হচ্ছে আমার ভাইয়ের সাথে খেলা শুরু করে দিচ্ছে। ওরা চারটা ভাই বোনই মাশাল্লাহ মাশাল্লাহ আমার ভাইকে পেলে অনেক বেশি খুশি হয়ে যায়। ও বলতেছিল আমাকে পানি দাও, আমি ওকে ডিস্টার্ব করতেছিলাম, বলতেছিলাম যে পানি পাবা না তুমি, পানি পাবা না, এটা বলে অনেক মজা করতেছিলাম। আর এই তো আমার মামা তো ছোট্ট ভাইটা, ওদের জন্য কিন্তু সবাই অনেক বেশি করে দোয়া করবেন অ্যান্ড মাশাল্লাহ কিন্তু অবশ্যই বলে দিবেন প্লিজ। আর এখান দিয়ে আমার ভাই অ্যান্ড আমার মামাতো বোনের অবস্থা দেখেন, আমার ভাই তো নিজেই ছোট, ওকে কোলে নিবে কি, ওর অবস্থাই তো খারাপ হয়ে যায়, কোলে নিতে পারতেছিল না, তাও হচ্ছে জোর করে নিচ্ছিল। অ্যান্ড ও জুতার মধ্যে হচ্ছে অনেক সুন্দর লাইট জ্বলে, আমাদেরকে বলতেছিল দেখো আমার জুতার মধ্যে লাইট জ্বলে, তাই বলে অনেক বেশি চিল্লাপাল্লা করতেছিল অ্যান্ড অনেক বেশি এনজয়ও করতেছিল মাশাল্লাহ। তেমন একটা ভিডিও নিতে পারিনি, ওরা হচ্ছে রাতে ডিনার করার পরই বাসায় চলে যায়, বেশিক্ষণের জন্য আসে না, প্রায় আপনার এক ঘন্টার মতো ছিল, তারপরে হচ্ছে চলে যায়। অ্যান্ড আজকের ভ্লগটা হচ্ছে আমি এখানে শেষ করব, বেশি বড় করব না। এই মেহেদিটা হচ্ছে আমার ঈদের দিন দেওয়া, সো শেয়ার করতেছি একটুখানি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।